আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জানাবো সেই সকল সাউথ কোরিয়ান সিনেমাগুলো সম্পর্কে যেগুলো বাংলাদেশ এবং ভারতে নকল বা রিমেক করা হয়েছে। উনিশশো আটানব্বই সালে মুক্তি পায় black comedy horror cinema the quiet family. এই সিনেমাটি সর্বপ্রথম নকল করা হয় দুই হাজার চোদ্দ সালে তামিল ভাষায় ইয়ামিরুক্কা বায়ামে নামে। তারপর দুই হাজার সতেরো সালে তেলুগু ভাষায় নেক্সট নুবে নামে সিনেমাটি আবার নকল করা হয় এবং সর্বশেষ নকল করা হয় দুই হাজার বাইশ সালে কান্নাড় ভাষায় নামো ভূতাত্মা নামে। উনিশশো নিরানব্বই সালে মুক্তি পায় crime comedy movie Attack the Gas Station. এই সিনেমাটি দুই হাজার তেরো সালে তামিল ভাষায় মুদ্রার কোদ্দাম নামে নকল করা হয়। দুই হাজার একে মুক্তি পায় romantic comedy movie My Sassy Girl. এই সিনেমাটি সর্বপ্রথম নকল করা হয় দুই হাজার সাত সালে মালায়ালাম ভাষায় বিনোদ ইয়াত্রা সিনেমাতে। তারপর দুই হাজার আট সালে হিন্দিতে মুক্তি পায় আগলি और পাগলি নামে এবং দুই হাজার ষোলো সালে মালায়ালাম ভাষায় আবার নকল করা হয় হোয়াইট সিনেমাতে। দুই হাজার একে মুক্তি পায় romantic action comedy cinema My Wife is a Gangster. সিনেমাটি সর্বপ্রথম নকল করা হয় দুই হাজার পনেরো সালে বাংলাদেশে বিগ ব্রাদার নামে, যেটাতে অভিনয় করেছিলেন মাহিয়া মাহি, এবং দুই হাজার পনেরো সালে তেলুগু ভাষাতে এই সিনেমাটি জেমস বন্ড নামে আবার নকল করা হয়। দুই হাজার দুই মুক্তি পায় কমেডি সিনেমা জেল ব্রেকার্স। এই সিনেমাটি দুই হাজার ষোলো সালে পাঞ্জাবি ভাষায় নকল করা হয় বাইশাখী লিস্ট নামে। দুই মুক্তিপ্রাপ্ত একটি romantic drama cinema Lovers Concerto. এই সিনেমাটির থিম নকল করা হচ্ছে দুই হাজার বারো সালে হিন্দি সিনেমা বারফিতে। দুয়ে মুক্তিপ্রাপ্ত একটি হরর থ্রিলার সিনেমা এজ। এই সিনেমাটি দুই হাজার নয় সালে তেলুগু ভাষায় আমারাবাতি নামে নকল করা হয়। তিনে মুক্তি পায় romantic melodrama cinema the Classic. এই সিনেমাটি দুই হাজার দশ সালে তামিল ভাষায় চিক্কু বুক্কু নামে নকল করা হয়। তিনের বিশ্ববিখ্যাত action thriller cinema Old Boy. এই সিনেমাটি কোনো অনুমতি ছাড়াই দুই হাজার ছয় সালে হিন্দিতে জিন্দা নামে নকল করা হয়, যেটা নিয়ে সে সময় অনেক বিতর্কের সৃষ্টি হয়েছিল। চার মুক্তি পায় romantic drama cinema Three Iron. এই সিনেমাটি দুই হাজার বারো সালে মালায়ালাম ভাষায় নকল করা হয় হাইড এন্ড সিক নামে। চারে মুক্তিপ্রাপ্ত romantic drama cinema A Moment to Remember. এই সিনেমাটি সর্বপ্রথম নকল করা হয় দুই হাজার আট সালে হিন্দি সিনেমা you me और হামে। তারপর বাংলাদেশে নকল করা হয় দুই হাজার পনেরো সালে অচেনা হৃদয় নামে। এরপর তেলুগু ভাষায় নির্মিত হয় দুই হাজার আঠারো সালে পাডি পাডি লেচে মানুসু নামে এবং সর্বশেষ দুই হাজার পঁচিশে হিন্দিতে নকল করা হয় সাইয়ারা নামে। চারে মুক্তিপ্রাপ্ত একটি romantic comedy cinema My Little Bride. এই সিনেমাটি দুই হাজার তেরো সালে তেলুগু ভাষায় নকল করা হয় পেল্লি পুস্তাকাম নামে। চারে মুক্তিপ্রাপ্ত romantic comedy cinema Hundred Dates with Mister Arrogant. এই সিনেমাটি সর্বপ্রথম নকল হয় দুই হাজার পনেরো সালে কন্নড় ভাষায় এ সেকেন্ড হ্যান্ড লাভার নামে। এরপর কন্নড় ভাষায় উনিশ সালে আবার এই সিনেমাটি নকল করা হয় কিস নামে। পাঁচে মুক্তিপ্রাপ্ত action cinema A Bitter Sweet Life. এই সিনেমাটি নকল করা হয়েছে দুই হাজার সাত সালে হিন্দিতে আওয়ারাপান নামে। ছয় মুক্তি পায় romantic cinema A Millionaire's First Love. এই সিনেমাটি দুই হাজার এগারো সালে তেলুগু ভাষায় নকল করা হয় পিল্লা জামিনদার নামে। ছয় মুক্তিপ্রাপ্ত action comedy cinema My Wife is a Gangster three. এই সিনেমাটি দুই হাজার পনেরো সালে হিন্দিতে নকল করা হয় সিং is bling নামে। ছয় মুক্তিপ্রাপ্ত রোমান্টিক থ্রিলার সিনেমা ডেইজি। এই সিনেমাটি সর্বপ্রথম নকল করা হয় দুই হাজার তেরো সালে বাংলাদেশে ফুল এন্ড ফাইনাল নামে, যেটাতে অভিনয় করেছিলেন শাকিব খান, এবং তারপর দুই হাজার পনেরো সালে মালায়ালাম ভাষায় সিনেমাটি ল্যাভেন্ডার নামে নকল করা হয়। দুই হাজার ছয় মুক্তিপ্রাপ্ত neo noir action cinema A Dirty Carnival. এই সিনেমাটি সর্বপ্রথম তামিল ভাষায় নকল করা হয় দুই হাজার চোদ্দ সালে জিগার ঠান্ডা নামে। কন্নড় ভাষায় এই সিনেমাটি জিগার ঠান্ডা নামে আবার রিমেক করা হয়।
দুই হাজার উনিশ সালে তেলুগু ভাষায় মুক্তি পায় গাডালাকুন্ডা গণেশ এবং দুই হাজার বাইশ সালে হিন্দিতে নকল করা হয় বচ্চন পান্ডে নামে। সাথে মুক্তি পায় crime thriller cinema Seven Days, এই সিনেমাটি দুই হাজার পনেরো সালে হিন্দিতে নকল করা হয় জাজবা নামে। আটে মুক্তিপ্রাপ্ত action thriller cinema The Chaser, এই সিনেমাটি দুই হাজার এগারো সালে হিন্দিতে নকল করা হয় মার্ডার টু নামে। দুই হাজার আটে মুক্তিপ্রাপ্ত comedy drama cinema Scandal Makers, এই সিনেমাটির থিম নকল করা হয়েছে দুই হাজার বিশ সালের হিন্দি সিনেমা জাভানি জানেমানি। নয় মুক্তি পায় thriller cinema Fourth Period Mystery, সিনেমাটি সর্বপ্রথম নকল করা হয় দুই হাজার ষোলো সালে তামিল ভাষায় পেন্সিল নামে এবং দুই হাজার আঠারো সালে পশ্চিমবঙ্গের বাংলা ভাষায় ক্লাসরুম নামে। দুই হাজার নয় মুক্তি পায় ক্রাইম থ্রিলার সিনেমা হ্যান্ডফোন, এই সিনেমাটি দুই হাজার এগারো সালে নকল করা হয় মালায়ালাম ভাষায় চাপ্পা কুরিস নামে। তারপর একই বছর সিনেমাটি নকল হয় কান্নার ভাষায় বিষ্ণু বর্ধনা নামে। দুই হাজার তেরো সালে পিঁপড়া বিদ্যা সিনেমাটির থিমও নেওয়া হয়েছে এই সিনেমার গল্প থেকে। দুই হাজার চোদ্দতে মুক্তি পায় তামিল সিনেমা পুল্লিবাল, এটা ওই সিনেমারই নকল, এবং দুই হাজার চোদ্দ সালে বাংলা সিনেমা বচ্চনের থিমও নেওয়া হয়েছে এই সিনেমা থেকে। দুই হাজার দশে মুক্তি পায় action thriller cinema I Saw the Devil, এই সিনেমাটি দুই হাজার চোদ্দ সালে নকল করে বানানো হয় এক ভিলেন। দশে মুক্তি পায় horror comedy cinema Hello Ghost, এই সিনেমাটি প্রথম নকল করা হয় তামিল ভাষায় দুই হাজার পনেরো সালে মাসু ইঙ্গিরা মাসিলামানি নামে এবং দুই হাজার ষোলো সালে তামিল ভাষায় সিনেমাটি আবার নকল করা হয় পেইগাল জাক্কিরাথাই নামে এবং দুই হাজার আঠারো সালে পশ্চিমবঙ্গের বাংলা ভাষায় নির্মিত হয় নাকাব, যেটাতে অভিনয় করেছিলেন শাকিব খান। দশে মুক্তিপ্রাপ্ত action thriller cinema The Man from Nowhere, এই সিনেমাটি অফিসিয়ালি রিমেক করা হয় দুই হাজার ষোলো সালে হিন্দি ভাষায় রকি হ্যান্ডসাম নামে। দশে মুক্তিপ্রাপ্ত romantic comedy cinema My Dear Desperado, এটি দুই হাজার তেরো সালে হিন্দিতে নকল করা হয় জয়ন্ত ভাই কি লাভ স্টোরি নামে এবং দুই হাজার ষোলো সালে নকল করা হয় তামিল ভাষায় কাদালাম কাদান্তু পোগাম নামে। দশে মুক্তিপ্রাপ্ত romantic comedy cinema Sairano Agency, এই সিনেমাটি দুই হাজার পনেরো সালে তামিল ভাষায় ইদো ইনাম মানায়াম নামে নকল করা হয়। এগারোতে মুক্তি পায় ক্রাইম থ্রিলার সিনেমা ব্লাইন্ড, এই সিনেমাটির প্রথম নকল করা হয় দুই হাজার একুশ সালে তামিল ভাষায় নেত্রিকান নামে, দুই হাজার বাইশ সালে কান্নার ভাষায় চেজ নামে এবং দুই হাজার তেইশ সালে এটা অফিসিয়ালি রিমেক হয় হিন্দিতে ব্লাইন্ড নামে। একুশে মুক্তি পায় romantic action drama cinema Always, এই সিনেমাটি প্রথম নকল করা হয় দুই হাজার পনেরো সালে কান্নার ভাষায় বক্সার নামে এবং দুই হাজার ষোলো সালে হিন্দিতে এটি রিমেক করা হয় দো লাফজো কি কাহানি নামে। এগারোতে মুক্তিপ্রাপ্ত legal thriller cinema The Client, এই সিনেমাটি নকল করা হয়েছে দুই হাজার তেরো সালে মালায়ালাম ভাষায় সাইলেন্স নামে। ভারতে মুক্তিপ্রাপ্ত action thriller cinema Confession of Murder, এটি নকল করা হয়েছে দুই হাজার চোদ্দ সালে মালায়ালাম ভাষায় অ্যাঞ্জেলস নামে। ভারতে মুক্তি পায় ক্রাইম থ্রিলার সিনেমা পিয়েটা, এটি নকল করা হয়েছে তামিল ভাষায় দুই হাজার বাইশ সালে থিয়াল নামে। দুই হাজার বারোতে মুক্তিপ্রাপ্ত পিরিয়ড ড্রামা সিনেমা মাস্কিরেডি, এই সিনেমাটি দুই হাজার পনেরো সালে হিন্দিতে প্রেম রতন ধন পায়ো নামে নকল করা হয়েছে। একই বছর মুক্তিপ্রাপ্ত mystery drama cinema Perfect Number, এটি প্রথম নকল করা হয় দুই হাজার উনিশ সালে তামিল ভাষায় নির্মিত কোলাইগারান সিনেমাতে এবং দুই হাজার তেইশ সালে হিন্দিতে জানে জান সিনেমাতেও এই গল্পটি ধার করা হয়েছে। তেরোতে মুক্তি পায় action thriller cinema The Terror Live, সিনেমাটি অফিসিয়ালি রিমেক করা হয় দুই হাজার একুশ সালে হিন্দিতে ধামাকা নামে।
তেরোতে মুক্তিপ্রাপ্ত ক্রাইম থ্রিলার সিনেমা মন্টেজ, দুই হাজার ষোলো সালে হিন্দিতে তিন নামে নকল করা হয়। তেরো সালে মুক্তিপ্রাপ্ত বিশ্ববিখ্যাত family drama movie Miracle in Cell Number Seven, এই সিনেমাটি দুই হাজার সতেরো সালে নকল করা হয়েছে কন্নড় ভাষায় পুষ্পকা বিমানা নামে। চোদ্দতে মুক্তি পায় drama movie Ode to My Father, এই সিনেমাটি অফিসিয়ালি রিমেক করা হয় দুই হাজার উনিশ সালে হিন্দিতে ভারত নামে। চোদ্দতে মুক্তিপ্রাপ্ত fantasy comedy drama movie Miss Granny, এটা দুই হাজার উনিশ সালে তেলুগু ভাষায় ও ভেবি নামে নকল করা হয়। সতেরোতে মুক্তিপ্রাপ্ত crime action cinema The Outlaws, এই সিনেমাটি অফিসিয়ালি রিমেক করা হয় দুই হাজার একুশ সালে হিন্দিতে রাধে your most wanted ভাই নামে। সতেরোতে মুক্তিপ্রাপ্ত action comedy movie Midnight Runners, দুই হাজার বাইশ সালে তেলুগু ভাষায় রিমেক করা হয় শাকিনী ডাকিনী নামে। আঠারোতে মুক্তি পায় crime thriller cinema The Negotiation, এই সিনেমাটি দুই হাজার বাইশ সালে তেলুগু ভাষায় নকল করে বানানো হয় গোডসে। আঠারোতে মুক্তিপ্রাপ্ত super natural horror cinema Gonjiam Haunted Asylum, এই সিনেমাটি দুই হাজার বাইশ সালে তামিল ভাষায় সিবি টু নামে নকল করা হয়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।